অনেক নিচে দাঁড়িয়ে
নমস্কার। তো আমি এক জায়গায় চলে এসেছি, এখানে একটা পার্ক মতন। তো এখানে আজকে ঘুরতে এসেছি সবাই মিলে। তো চলো তোমাদেরকেও ঘুরে দেখাই। এইটা হচ্ছে
হ্যাঁ,
কি যেন পার্কটার নাম, Flavours of Ranaghat, flavours of Ranaghat.
কোথায় ঢুকো?
তো এইটা হচ্ছে পায়রাডাঙ্গা বলতে আনুলিয়া হাসপাতালটা ছাড়িয়ে গিয়ে কিছুটা গিয়েই বাঁ দিকে পড়বে গলিটা, তো ওইদিকেই।
আসছে বাবা, আসছে তো।
তো এত সুন্দর সাজানো। আর সন্ধেবেলায় আসলে হয়তো সুন্দর লাগবে, কারণ সব দিকে লাইট লাগানো আছে, লাইটটা জ্বালালে খুব সুন্দর লাগবে। তো দুটো কি সুন্দর পুরানো দিনের রিক্সা, ভ্যান সব সাজিয়ে রেখেছে।
দেখি বাবা তো এখানটা
আর এই যে দেখো, এইগুলো গোল গোল করে করা আছে, এগুলো হচ্ছে আঙুর গাছ। যখন আঙুরগুলো ধরবে না তখন আরও সুন্দর লাগবে দেখতে।
স্লিপটা লাগবে
তো যাই হোক, এখানে স্লিপের জন্য পাথরগুলো দিয়ে দিয়েছে কাদার জন্য।
ভ্যানও রেখেছে।
তো বৃষ্টিতে যেদিন এসেছি সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
তো বৃষ্টির দিনে একটু ঘুরতে ভালোই লাগে।
রাত হলে আরো সুন্দর লাগবে। এরকম একটা জায়গা আছে জানি না। হ্যাঁ দেখেছি চাউমিন গাছ।
তো আমি এখানে এরকম জায়গা কোনোদিন দেখিনি, মানে এটা নতুন হয়েছে।
হ্যাঁ, স্লিপটা হবে না, স্লিপ হবে না, পাথরগুলো তো আবার স্লিপ।
এখানে দুটো দোলনাও আছে, ভেতরে অনেক জায়গা আছে।
কোথায় যাচ্ছি? কোথায়? দারুণ লাগবে। হ্যাঁ, সন্ধ্যার পরে তারপরে যাবো, বসে থেকে থেকে, বুঝলি? ওর বাবা যাচ্ছি করে।
তো আমি রেখে এসেছি মেয়েকে আমার বরমশাইয়ের কাছে, তো ওর জন্যই বললাম যে আমার ওর বাবা যা খুশি করুক মেয়েকে নিয়ে।
এ বাবা একটা ভিডিও করতে তো এই মামা, তোর মামা মনে হয় জানে না এইটা। হ্যাঁ,
তাও ওদের সাথে কথা বলে দেখলে বোঝা যাবে যে কত কি এখন প্রাইস। এখন বন্ধ রেখেছে, পরে খুলবে।
তো এইগুলোতে আছে চেয়ার পাতা, নৌকো করা আছে।
সব জায়গায় দেখ লাইট, এটার মধ্যেও লাইট। দেখতে কত ভালো লাগে বলতো রাখতে।
তো সব জায়গায় এই লাইটগুলো লাগানো আছে, রাত্রে যখন জ্বলবে তখন অনেক সুন্দর লাগবে দেখতে। তো কিছুক্ষণ আমরা এখানেই কাটাবো, একটু খাওয়া দাওয়া করবো। সন্ধ্যের পরে যখন সব লাইটগুলো জ্বলবে তখন এখান থেকে ফিরবো। তো চলুন, পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। এখন টাটা।